জুনদুব ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু 2 থেকে 3টা বর্ণনা করেছেন, তাফসীরের মধ্যে এসেছে। আপনার আমার পয়গম্বরের সাহাবী হযরতে জুনদুব ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রহমাতুল আলামিনের পাথরের আঘাতে আঙ্গুল যখন ফেটে গেল, এমন তো অবস্থায় নবীজি ব্যথায় কাতর হয়ে গেলেন, রক্ত বের হয়ে গেল, কঠিন যন্ত্রণা হচ্ছে। আপনার আমার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মুহূর্তের ভিতরে বলছে, আঙ্গুল তুমি তো আল্লাহ তাআলার এই সৃষ্টি, আল্লাহ তাআলার এই দেওয়া আঙ্গুল, আবার কষ্ট তোমার কিসের? এমন একটা আমার ভাইয়ের রেওয়ায়াত আসছে। আরেক রেওয়ায়াতের মধ্যে আপনার আমার পয়গাম্বরের সাহাবী বলেন, আল্লাহর পয়গাম্বরের কাছে কতিপয় কাফের বেঈমানেরা রূহ সম্পর্কে জিজ্ঞাসা করলো, ইয়াসআলুনাকা আনির রূহ, রূহটা কি জিনিস? আপনার আমার পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আগামী কালকে বলে দিব, কিন্তু ইনশাআল্লাহ বলার কথা তিনি ভুলে গেছিলেন। এরপরে আমার ভাইরা, আপনার আমার পয়গাম্বর গভীর রজনীতে প্রতিদিন তাহাজ্জুদের নামাজ আদায় করেন, এই রেওয়ায়াত আসছে। হঠাৎ করে তিনি উঠতে পারেন নাই। এমন হাদিসের কিতাবের মধ্যে তিনটি প্রসিদ্ধ রেওয়ায়াত আছে আমার ভাইয়েরা, আমার বাবাজিরা। দীর্ঘকাল পর্যন্ত আপনার আমার পয়গাম্বর বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনের উপরে ওহী প্রত্যাদেশ হওয়া বন্ধ হয়ে গেছিল। আপনার আমার পয়গাম্বর তিনি মায়ুস হয়ে গেছিলেন, পেরেশান হয়ে গেছিলেন, আরে কি হলো, ওহী তো আসতেছে না, পেরেশান হয়ে গেছেন। মক্কার কাফের বেঈমানেরা বলে, মুহাম্মদ রুহু সম্পর্কে বলো বলো। আপনার আমার পয়গাম্বর কিছুই বলতে পারতেছিলেন না, অনেক পেরেশান হয়ে গেলেন, চিন্তিত হয়ে গেলেন। ওই মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন দীর্ঘকাল পরে যখন কাফের বেঈমানেরা আপনার আমার পয়গাম্বরকে বারবার উত্তপ্ত করে, বলে, মুহাম্মদ তোমার কাছে যে জিনটা আসে সেই জিনটা কি আর আসে না, তোমাকে ওহী প্রত্যাদেশ করে না? আপনার আমার পয়গাম্বর বিশ্ব নবী পেরেশান হয়ে গেছে, খাওয়া নাই, ঘুম নাই, গোসল নাই। মক্কার কাফের বেঈমানেরা আপনার আমার পয়গাম্বরকে আমার ভাইয়েরা ব্যতিব্যস্ত করে তুলছে। এই দীর্ঘদিন যাওয়ার পরে হাই হুতাশ করতেছে, ওহি প্রত্যাদেশ হচ্ছে না। এটিও একটি কারণ। আরেকটা কারণ হলো, আপনার আমার পয়গাম্বরের উপরে ওহি যখন আসতো, নতুন নতুন ওহি আসতো, আমার ভাইয়েরা, নবীজির অনেক কষ্ট হতো। প্রাককালে, ওহির প্রাককালে নবীজির অনেক কষ্ট হতো। কিতাবের মধ্যে আসছে, এমন কষ্ট হতো ওহির এত বোঝা ছিল, যদি নবীজি দেখা গেছে কোনো উটের উপরে বহন করতেছেন, বসে আছেন, ওই অবস্থায় ওহি আসছে, ওহির ভারের চোটে উটটা দেবে যেত। আল্লাহু আকবার বলেন। আপনার আমার পয়গাম্বর বিশ্বনবী রহমাতাল লিল আলামিন টেনশনে পেরেশান হয়ে গেছেন, কি করবে কি করবে। ওই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাতুদ দুহা নবীজির উপরে আল্লাহ পাক নাজিল করেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহু আকবার। মা ওয়াদ্দাআকা রাব্বুকা, আপনার রব আপনাকে ছেড়ে দেন নাই, আপনার প্রতি বিরূপ হন নাই গো নবীজি। ও নবীজি, আপনি চিন্তা করবেন না, আপনার রব আপনাকে পরিত্যাগ করে নাই, আপনার প্রতি রাগও করেন নাই, আপনি টেনশন করবেন না। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহু আকবার। ওয়ালাল আখিরাতু খায়র, নবীজি খায়রুল লাকা, আপনার জন্য দুনিয়ার চেয়ে পরকাল উত্তম। ঠিক কিনা আমার ভাই? ক্ষণস্থায়ী জিন্দেগি থেকে পরকাল উত্তম। আল্লাহর পয়গাম্বর, আল্লাহ তাআলা তার পয়গাম্বর উপরে আরেক আয়াতে ওহী নিয়ে আসছেন। আল্লাহ তাআলা বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। ইন্না হাযা লাফিস সুহুফিল উলা সুহুফি ইব্রাহিম ওয়া মুসা। আল্লাহু আকবার বলেন। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, বরং তোমরা দুনিয়ার জিন্দেগিকে প্রাধান্য দিচ্ছ। ওয়ালাল আখিরাতু খায়রুন ওয়া আবকা।
আর তোমাদের যাবতীয় কল্যাণ, যাবতীয় ভালাই, যাবতীয় পুরস্কার আল্লাহ পাক তোমাদের জন্য পরকালে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আপনার আমার পয়গম্বর বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন দুনিয়ার টেনশন করতেন না, দুনিয়ার মোহাব্বত তিনি করতেন না, দুনিয়ার ভালোবাসা তিনার হৃদয়ে পড়েছিল না, স্মৃতি পড়েছিল না। সর্বদাই বিশ্বনবী রহমাতাল লিল আলামিন দুনিয়ার মোহাব্বত দিল থেকে উঠায়া রাব্বে কারীমের ভয়, পরকালের ভয়ে উম্মতের নাজাতের জন্য আপনার আমার পয়গাম্বর বারবার কেঁদেছেন। আল্লাহু আকবার বলেন। আপনার আমার পয়গাম্বর, বুখারীর বর্ণনা আসছে, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আপনার আমার পয়গাম্বরে এমন হাল ছিল, রাত্রিবেলা আল্লাহ তাআলার ভয়ে, পরকালের ভয়ে, উম্মতের নাজাতের জন্য রাত্রিবেলায় এমন কাদাকাটি করতেন, মনে হয় হাদিসে পাকে নবীজি বলেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে গরম পানি চুলার উপরে যখন জাল করা হয়, বেশি গরম হয়ে যায়, বলক উঠে। আপনার আমার পয়গম্বর পরকালের ভয়ে উম্মতের নাজাতের জন্য আপনার আমার পয়গম্বর এমন কাদাকাটি করতেন। আল্লাহু আকবার বলেন। পরকালের জন্য নবীজি এত চিন্তা করতেন, জাহান্নামের এত চিন্তা করতেন। আপনার আমার পয়গম্বরের সাহাবা একরাম জিজ্ঞাসা করলো, নবীজি আপনার সামনের দিকে দাড়ি পেকে গেছে, কারণটা কি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও সাহাবা একরাম, শুনো শুনো শুনো, কারণ হলো সূরাতুল হুদ নাজিল হয়েছে, সেইখানে আযাবের কথা আসছে, বিভিন্ন নবীদের উম্মতেরদেরকে আল্লাহ পাক আযাব দিয়া ধ্বংস করছেন, আর জাহান্নামের কথা আসছে। এই সূরা হুদ নাজিল হয়ে যাওয়ার কারণে আমি বিশ্বনবী রহমাতাল লিল আলামিন এত কাদাকাটি করি, যেই কাদাকাটি করার কারণে আমার সামনের দাড়িগুলি পেকে যেতে বাধ্য হয়েছে। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বাবাজিরা, আপনার আমার পয়গম্বর দেখা যায় 1 মাস, 2 মাস, 3 মাস তিনার চুলার মধ্যে আগুন ধরতেন না। কিতাবের মধ্যে আসছে, নবীজি না খেয়ে মক্কা মদিনার পাথরগুলি পেটের মধ্যে বেঁধে রাখতেন। কখনো কখনো রাস্তা দিয়ে হেঁটে গেলে পাথরের মধ্যে হোঁচট খেয়ে পড়ে যেতেন, দুর্বল হয়ে যেতেন। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, জিব্রাইল, ও জিবরাইল, আপনার আমার পয়গম্বর বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন না খেয়ে উম্মতের দরদে উম্মতের মুক্তির জন্য আল্লাহ পাকের কাছে কাদাকাটি করতেন। না খাইতে খাইতে মক্কা মদিনার পাথরগুলি আপনার আমার পয়গাম্বরের পেটের মধ্যে বেঁধে রাখতেন। দুর্বল হইয়া হাঁটতে গিয়া পাথরের সাথে হোঁচট খেয়ে পড়ে যেতেন। আল্লাহ বলে, জিব্রাইল, ও জিব্রাইল, আমার প্রিয় বন্ধুকে জানাইয়া দাও, যিনি হলেন দো জাহানের সম্রাট, সমগ্র পৃথিবীর বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন, যিনি হলেন সমস্ত নবীদের ইমাম, সমস্ত নবীদের সর্দার, যেই বন্ধু যতক্ষণ পর্যন্ত আমার জান্নাতে প্রবেশ না করবে ততক্ষণ পর্যন্ত কোন নবীর জন্য আল্লাহর জান্নাত হালাল হবে না। আল্লাহু আকবার বলেন। এত বড় নবী, আসমান জমিন লৌহ কলম চাঁদ সিতারে, हर चीज में जिक्र मोहम्मद का नजारे, हर चीज में जिक्र मोहम्मद का नजारे। আল্লাহু আকবার বলেন। তকবীর মে কলমা মে নামা, তকবীর মে কলমা মে নামা, জুমে আজামে आए नाम इलाही से मिला, आए नाम इलाही से मिला নাম মুহাম্মদ। আল্লাহু আকবার বলেন। বর মুহাম্মদি মিরুসানম সদ সালাম ই শফিয়ে মুজরিমানে ইয়াউমুল কিয়াম হর কে বাসদ আমেলে সাল্লু মুদাম আতশ জুজগ সুদ বরুয়ে হারাম। এমন একজন পয়গাম্বর, আল্লাহ পাক বলেন এই যেই পয়গাম্বর হলো সমস্ত নবীদের ইমাম, সমস্ত নবীদের সর্দার। যেইখানে আল্লাহ পাকের নাম আছে সেইখানে পাশাপাশি তার প্রিয় হাবিবের নামটাও রেখে দিয়েছেন। আমার ভাইরা, কোরআন খুললে দেখা যায় আল্লাহ পাক বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার সাথে তার প্রিয় হাবিবের নাম আছে না নাই? জান্নাতের গেটে আল্লাহ পাকের পাশে তার প্রিয় হাবিবের নাম রেখেছেন। আমার ভাইয়ের, আসমানের গেটে তার আল্লাহ পাকের পাশাপাশি তার প্রিয় হাবিবের নাম রাখছেন। এমন একজন পয়গাম্বর আজানের ভিতরে আল্লাহ পাকের বরত্ব নামের পরে আজানের ভিতরে তার প্রিয় হাবিবের নাম আছে না নাই? আমার ভাইয়েরা, তাকবীরের ভিতরে আকামাতের ভিতরে তার প্রিয় হাবিবের নাম আছে না নাই? এমন কোনো সময় নাই, এমন কোনো মুহূর্ত নাই যে টাইমের ভিতরে আপনার আমার পয়গাম্বরের নাম হচ্ছে না। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক। ও নবীজি, আপনার স্মরণকে আমি আল্লাহ বুলন্দ করে দিব। পৃথিবীতে যতবার আমার নাম নেওয়া হবে, পাশাপাশি আপনার নামও আমার ভাইয়েরা, আল্লাহ পাক বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনার স্মরণকে সমুন্নত করব। যতবার পৃথিবীতে আমার নাম হবে, নামাজের ভিতরে, যতবার আজানের ভিতরে, ততবার আপনার নামটাও নেওয়া হবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, পৃথিবীর ভিতরে এমন কোন সময় নাই আজান হচ্ছে না, এমন কোন সময় নাই নামাজ হচ্ছে না। পৃথিবীর সময়ের ব্যবধানে এমন জায়গায় আমার ভাইয়েরা ঠাকুরগাঁও থেকে আজান শুরু হয়ে গেল, দিনাজপুর জামে মসজিদে আজান শুরু হয়ে গেল, পাশাপাশি সময়ে বগুড়া কেন্দ্রীয় জামে মসজিদে আজান শুরু হয়ে গেল, বগুড়া কেন্দ্রীয় জামে মসজিদ থেকে এইভাবে আমার ভাইয়েরা সিরাজগঞ্জ কেন্দ্রীয় জামে মসজিদে আজান শুরু হয়ে গেল, টাঙ্গাইল কেন্দ্রীয় আজান শেষ না হইতে টাঙ্গাইল কেন্দ্রীয় আজান মসজিদে আজান শুরু হয়ে গেল, গাজীপুর কেন্দ্রীয় আজান শেষ না হইতে হইতেই ঢাকা বাইতুল মুকাররম জাতীয় মসজিদে আজান শুরু হয়ে গেল। এইভাবে আজান শুরু হইতে হইতেই সমগ্র বাংলাদেশে আজান হয়ে গেল। সময়ের ব্যবধানে ভারতে আধা ঘন্টা ব্যবধানে আজান হচ্ছে, আরও 45 মিনিট আধা ঘন্টা ব্যবধানের মধ্যে পাকিস্তানে আজান হচ্ছে, ইরানের মধ্যে আফগানিস্তানে আজান হচ্ছে, সময়ের ব্যবধানে আমার ভাইয়েরা আমার বাবাজিরা আজান হচ্ছে ইরাকের মধ্যে, ইরানে আজান হচ্ছে। 4 ঘন্টা ব্যবধানের ভিতরে আল্লাহর ঘর খানে কাবা, পৃথিবীর সর্বপ্রথম মসজিদ, যেই ঘরের দিকে একবার নেক নজরে তাকাইলে আল্লাহ পাক তার আমলনামায় 1,20,000 সওয়াব দিয়া দেন। সুবহানাল্লাহ। ওই যে কালো গিলাফওয়ালা ঘর, রহমতি ঘর, জান্নাতি ঘর, যে প্রথম দেখার সাথে সাথে কেউ মানুষ যে দোয়া করবে সেই দোয়া আল্লাহ পাক কবুল কইরা দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। রহমতি ঘর, বরকতি ঘর, ওই যে কালো গিলাফওয়ালা ঘর, আমাদের দেশ থেকে 120 কিলোমিটার উপরে এত বড় ঘর, পৃথিবীর সর্বপ্রথম জমিন। ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাস, আল্লাহ বলেন নিশ্চয়ই মানুষের জন্য সর্বপ্রথম ঘর বানাইছি বিবাক্কায়, মক্কা শরীফে, বিবাক্কাতিউ মুবারাকাও, বরকতপূর্ণ ঘর, ওয়া হুদাল লিল আলামিন।
হেদায়েতি ঘর, জান্নাতি ঘর। সর্বপ্রথম রহমত আল্লাহর আরশে আজিম থেকে বাইতুল মামুরে আসে, বাইতুল মামুর থেকে দুনিয়ার আসমানের সমস্ত জায়গা ভেদ করে খানায় কাবার উপরে আসে, খানায় কাবার থেকে সমগ্র দুনিয়াতে আল্লাহ পাকের রহমত মসজিদগুলোতে যায়। তাই আমার ভাইরা বলতেছিলাম, এত বড় পয়গাম্বর, আল্লাহ পাক ডাক দিয়ে বলে, জিবরাইল, আমার প্রিয় বন্ধুরে জানা দাও, আমার বন্ধু যদি চায় মক্কার পাথরগুলি, মদিনার পাথরগুলি, পাহাড়গুলি আমার বন্ধুর জন্য সোনা কইরা দিব। ও আল্লাহু আকবার বলেন। নিজে না খেয়ে তুমি অন্যকে খাওয়াইছ, ক্ষুধারি যাতনা পেটে পাথর বেঁধেছ, তুমি যে মদিনারি বুলবুল, তোমাকে চিনিতে করিনি ভুল। মারহাবা বলেন। সৃষ্টির সেরা তুমি, এ বুকে রত্ন তুমি, তুমি যে মদিনারি বুলবুল, তোমাকে চিনিতে করিনি ভুল। হে রাসূল, তোমাকে চিনিতে করিনি ভুল। নিজে না খেয়ে তুমি অন্যকে খাওয়াইছ, ক্ষুধারি যাতনা পেটে পাথর বেঁধেছ, আরে তুমি যে মদিনারি বুলবুল, তোমাকে চিনিতে করিনি ভুল। আল্লাহু আকবার বলুন। ঘবরাও না दीवानो, सरकार बुलाएंगे। घबराओ ना दीवानो, सरकार बुलाएंगे। हम जाके मदीना फिर वापस नहीं आएंगे। মারহাবা বলেন। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, নবীজি না খায়া দুর্বল হইয়া জমিনে হুচট খায়া বলে যায়। আল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল, আমার প্রিয় বন্ধুরে জানায়া দাও, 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 জানায়া দাও। আমার বন্ধু যদি পরকাল চায় না দুনিয়ার রাজা বাদশাহী চায়, দুনিয়া যদি চায় আমার বন্ধুরে দিয়া দিব। আল্লাহু আকবার বলেন। আমার নবীজি এত কষ্ট করছেন, আজকে দেখা যায় নবীজি রাস্তা দিয়ে হেঁটে গেছেন, সোনার খনি হয়ে গেছে, তেলের খনি হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দুজাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দুজাহানের ধনী। আল্লাহু আকবার বলেন। ওই নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে সুর ধরিয়া আরে পাখি যায় গান করিয়া, আরে ওই নামে মজনু হইল মাওলায় আমার কাদের গনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ডাকে যে জন সেই তো দুজাহানের ধনী। আল্লাহু আকবার।